এবারের রামাদান হোক জীবনের শ্রেষ্ঠ রামাদান। আসুন ১৩টি কাজের মাধ্যমে আসন্ন রমাদানকে অর্থবহ করি ইনশাআল্লাহ। ১. প্রতিদিন ন্যূনতম ৪ রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া ও কিছু সময় আন্তরিকভাবে দোয়ায় কাটানো। শেষ রাতে দোয়া ও ইস্তিগফার আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। ২. সারা মাসে কমপক্ষে কুরআন পড়ে শেষ করা, বিশেষভাবে রাতের বেলায় কিছু সময় তিলাওয়াত করা। রাতের তিলাওয়াতের মর্যাদা অনেক বেশি। ৩. ৫ ওয়াক্ত নামাজ আউয়াল অক্তে, মানে অক্তের শুরুতেই পূর্ণ আন্তরিকতার সাথে আদায় করা। ধীরে সুস্থে তারাবির নামাজ আদায় করা। বাসায় তারাবি পড়লে নারীদেরকেও সামিল করানোর চেষ্টা করা। তাদের কাতার হবে সবার শেষে, নারীদের কাতারে কোনো পুরুষ থাকবে না। ৪. গুনাহ থেকে বাঁচা, বিশেষত রোজা অবস্থায় চোখ, কান এবং জিহ্বা দিয়ে কোনো ছোট গুনাহ না করা। যথাসাধ্য অনলাইন থেকে দূরে থাকা, কারণ অনলাইন হলো গুনাহের মহাসমুদ্র। টেলিভিশন দেখা বাদ দেওয়াই উত্তম। চাইলে সতর্কতার সাথে ইসলামিক অনুষ্ঠানগুলো দেখা যেতে পারে, তবে এর বেশি কিছুই না। খবরের জন্য অনলাইনে নিউজ পড়াই যথেষ্ট। মনের সংকীর্ণতা দূর করে উদার চিত্তে সবাইকে ক্ষমা করে দেওয়া, বিনিময়ে আল্লাহ আমাদের ক্ষমা করে দিবেন। কুরআন ও হাদিসে এই ওয়াদাই আছে। ৫. সারা মাসে অন্তত একবার সকল আত্মীয়র কাছে ফোন করে তাদের খোঁজ নেওয়া। আত্মীয়তার বন্ধন রক্ষা করা সার্বিক গুরুত্বপূর্ণ ফরজের একটি। ৬. প্রতিদিন অন্তত ৩ ঘন্টা সময় কুরআনের তিলাওয়াত, মুখস্থকরণ, অর্থ ও তাফসির পাঠে ব্যয় করা। সম্ভব হলে সম্মিলিতভাবেও এই কাজটি করা যায়। ৭. সাধ্য অনুযায়ী পুরো মাস জুড়ে সহায়তা ও দরিদ্রের দান সদকা করা। এক্ষেত্রে কুরআন বর্ণিত ৮টি খাতকে গুরুত্ব প্রদান করা। নিকটস্থ আত্মীয়, মিসকিন, মুসাফির, ঋণগ্রস্ত ব্যক্তি, ইয়াতিম, বন্দি মুক্তি, আল্লাহর পথে পাহারাদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা একটি খেজুর দানের বিনিময়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। ৮. রমাদানের শেষ ১০ দিনে ইবাদতের জন্য কোমর বেঁধে নামা এবং লাইলাতুল কদর তালাশ করা, শুধু ২৭তম রাতে নয়।
৯. সাহারি ও ইফতারে খাবারের অপচয় না করা এবং খাবার নিয়ে অতিরিক্ত চিন্তা, কথাবার্তা ও হৈহুল্লোড় না করা। খাবার তৈরিতে বাসায় নারীদের যথাসাধ্য সহযোগিতা করা ও কোনো খাবার পছন্দ না হলে মেজাজ না দেখানো। ১০. নামাজের পর সকাল সন্ধ্যা ও ঘুমের সময় মাসনুন জিকিরগুলো গুরুত্বের সাথে পড়া। চাশতের নামাজে অভ্যস্ত হওয়া। ১১. সারা মাস তওবা এবং ইস্তিগফারে লেগে থাকা। সাহারি ও ইফতারের সময় কিছুক্ষণ দোয়া করা। এই দুটো সময় দোয়া কবুল হয়। জেনে রাখবেন, রমাদানে মুমিনের প্রধান টার্গেটই হলো নিজের গুনাহ মাফ করানো। ১২. গীবত, গান শোনা, নাটক, মুভি দেখা, পর্নোগ্রাফি, কুদৃষ্টি, কুধারণা, হিংসা, অহংকার, এসব গুনাহ যারা ছাড়তে পারছেন না, বরং এগুলো জীবনের সাথে মিশে গেছে এবং অভ্যাসে পরিণত হয়েছে, তারা রমাদানের দীর্ঘ এক মাসে কঠিন প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের সংশোধন করে নিতে পারেন। যারা অনলাইনে গেম খেলায় আসক্ত, তারা নিজেদের জ্বালাই করে নিতে পারেন। ১৩. আমরা এক ভয়াবহ দুর্যোগের মধ্যে আছি, কেউ জানে না তাকদিরে কি আছে। সুতরাং এই রমাদান হতে পারে আমাদের অনেক জীবনের শেষ রমাদান। সেটি মাথায় রেখে হাসি ঠাট্টা, ফুর্তিবাজ, গতানুগতিক, উদ্দেশ্যহীন জীবনযাপন বাদ দিয়ে যথাসাধ্য তাকওয়া, বিনয় ও গাম্ভীর্যের সাথে এমনভাবে রমাদান কাটানো যেন সবাই মৃত্যু পথযাত্রী। মহান রব আমাদের এই ১৩টি কাজ সঠিকভাবে করার তৌফিক দিন। আমাদের গুনাহগুলো ক্ষমা করুন এবং তার সন্তুষ্টির সাথে কবরবাসী করুন। আমিন। সবাইকে রমাদানের শুভেচ্ছা। আল্লাহ আমাদের নেক আমলগুলো কবুল করুন।